শীতকালে কুশলি পিঠা না খেলে কেমন লাগে বলেন তো? তো কুশলি পিঠা করার জন্য আমার মা আটা সিদ্ধ করে নিয়েছে, চালের আটা। তারপরে কুশলি পিঠা বানানোর জন্য বসে পড়েছে, আর আমি ভিডিও করার জন্য ক্যামেরা নিয়ে বসে পড়েছি। তো আমার মা আটাগুলো সুন্দর করে গোল গোল করে এগুলাকে কি বলে খুঁড়ি বানিয়ে নিচ্ছিল। আর এদিকে নারকেল আমি জাল করে নিয়েছি গুড় দিয়ে। আর এইদিকে কুশলি পিঠা বানানো হয়ে গিয়েছে। আমি এখন এগুলো ভাজতে বসে পড়লাম। তো আমি তেল গরম করে নিয়ে কড়াইয়ে কুশলি পিঠাগুলো দিয়ে দিলাম। আমি এখন এগুলো সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। সবাইকে আসসালামু আলাইকুম, ডে উইথ মনিরাতে স্বাগত জানাচ্ছি। আমি মনিরা। তো আমার কুশলিগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো আমি এই অবস্থাতে একটু ট্রাই করছিলাম, খেতে কিন্তু অনেক মজা, এভাবেও খাওয়া যায়। তো যেহেতু তেলে ডুবাবো তাই বেশি খেলাম না, একটা খেয়ে আপনাদেরকে দেখালাম। আর বাকি পিঠাগুলো আমি এখন ভেজে নিব এভাবে। তো পিঠা ভাজা প্রায় শেষের দিকে আমি এখন দুধটা রেডি করে নিচ্ছিলাম। এখানে দুধ নিয়েছি, তেজপাতা, সাদা কালো এলাচ এবং তেজপাতা, দারুচিনি দিলাম সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। তো এই দুধটি আমি এখন ভালোভাবে জাল করে নিচ্ছি। আর এইদিকে চুলায় খেজুরের গুড় দিয়েছি, গরম করে নিচ্ছি। খেজুরের গুড় যদি গরম করে না নেই তাহলে কিন্তু দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই দেখতে পাচ্ছেন এগুলোকে চষি পিঠা বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি কি বলে জানি না। যাই হোক, কুশলি পিঠার সাথে চষি পিঠাগুলো আমি ভেজে নিচ্ছিলাম। সবগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখে কিন্তু লোভ লেগে যাচ্ছিল আমার, আমি বারবার খেতে যাচ্ছিলাম, মা বকা দিচ্ছিল তাই খাচ্ছিলাম না। অনেক অনেক ধৈর্য ধরে আমি পিঠাগুলো সব ভেজে নিলাম। আর এদিকে আমি বড় একটি গামলায় সব দুধ ঢেলে নিয়ে জাল করে রাখা গুড়গুলো আমি ঢেলে নেড়ে চেড়ে দিলাম যেন ফেটে না যায়। তারপরে আমি ভেজে রাখা কুশলি পিঠাগুলো ঢেলে দিলাম। কুশলি পিঠা এবং দুধের যে একটা মিশ্রণ, এটা একদম পারফেক্ট হয়েছে। এতগুলো দুধ এগুলো সব টেনে নেবে ভাজা পিঠাগুলো নিয়ে, একদম পারফেক্ট হবে। তো আমি এখন এটা সুন্দর করে ঢেকে এটা আমি রুমের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তারপরে আমি আর মা ধরে একসাথে রুমের মধ্যে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ঢেকে রাখলাম। এটা অনেক ভারী ছিল, একা নিয়ে যাওয়া সম্ভব ছিল না। 8 থেকে 10 ঘন্টা পরে, অর্থাৎ এক রাত রাখার পরে এই পিঠাটি পরের দিন সকালবেলা খাওয়ার জন্য একদম পারফেক্ট। যদিও পিঠাটি পুরোপুরি রসে ডোবেনি, তাই আমি আবারও রেখে দিলাম, জাস্ট ভিডিও করার জন্য একটু দেখালাম আপনাদেরকে। তো পরের দিনে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন পরের দিনে অলরেডি খাওয়া শুরু হয়ে গিয়েছে, সবাই সবার মতো করে খাচ্ছিল। আমিও একটু বাটিতে তুলে নিলাম খাওয়ার জন্য। তো একদম পারফেক্ট হয়েছে।
তো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু একদম সুপার। যেহেতু মায়ের হাতের বানানো পিঠা, তো দেখতেই পাচ্ছেন একটা পিঠাও কিন্তু ভাঙেনি, সবগুলো পিঠা পারফেক্ট এবং আস্ত রয়েছে। তো আমি এখন ঝোল নিচ্ছিলাম। তো এই পিঠা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, দেখেই মনে হচ্ছে। তো আমি এখন পিঠা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখতে এত লোভনীয় হয়েছে, খেতেও না জানি কত মজাদার হয়। তো আমি সবার আগে একটু পিঠা খেয়ে ট্রাই করে দেখি। তো এই পিঠা আমাদের এলাকায় কুশলি পিঠা বলে, আর আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই কুশলি পিঠা খেতে যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে উপরের বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।